2023 সালের সেপ্টেম্বর তার আগুন ঝরানো বোলিংয়ে মাঠে ধরাশায়ী হয়েছিল শ্রীলঙ্কা। ক্রিকেট সিরিজের ফাইনালে মাত্র 50 রানে অল আউট হয়েছিল বিপক্ষ দল। ম্যাচের সেরা হয়েছিলেন ভারতীয় ফাস্ট বোলার mohammed siraj. ম্যাচ জিতে 4,15,000 টাকা পেয়েছিলেন তিনি। পুরস্কারের সেই টাকা পুরোটাই ফিরিয়ে দিয়েছিলেন। কলম্বোর মাঠকর্মীদের সেই টাকা দিয়ে দিয়েছিলেন তিনি। তার মতে মাঠকর্মীদের জন্যই বৃষ্টির মধ্যে খেলা সম্ভব হয়েছিল, তাই নিজের পুরস্কার মূল্য তাদের হাতে তুলে দিয়েছিলেন। ম্যাচ শেষে সেরার সেরা পুরস্কার নিতে গিয়ে শেষে সিরাজ বলেছিলেন, এই পুরস্কার কলম্বোর মাঠকর্মীদের প্রাপ্য, ওরা না থাকলে এই প্রতিযোগিতা আয়োজন করাই যেত না। এমন মানবিক ভাবনার নজির তৈরি করেছিল বিশ্ব ক্রিকেটে। ক্রিকেট প্রেমীদের কাছে অন্যরকম ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন mohammed siraj. তেলেঙ্গানার একটি হায়দ্রাবাদী মুসলিম পরিবারে 1994 সালের 13ই মার্চ মোহাম্মদ সিরাজের জন্ম। টেনিস বল আর গলি ক্রিকেট দিয়ে শুরু করেছিলেন ক্রিকেট জীবন। সেখান থেকেই হয়ে ওঠেন ধোনি, কোহলির, রোহিত শর্মার দলের বড় ভরসা। সফর সহজ ছিল না, কিন্তু অদম্য জেদ আর লড়াই দিয়েই তিনি বহু মানুষের স্বপ্ন দেখার অনুপ্রেরণা। বাবা মোহাম্মদ গাউস অটোরিকশা চালাতেন, মা শাবানা বেগম একজন সাধারণ গৃহিণী। অভাবের সংসার, কিন্তু স্বপ্ন দেখায় কোনো ঘাটতি ছিল না। নানা জায়গায় টেনিস বলে ক্রিকেট টুর্নামেন্ট খেলতেন সিরাজ। ক্রিকেট কোচিং সেন্টারে ভর্তি করার টাকাও ছিল না তাদের। সিরাজ ভর্তি হয়েছিলেন প্রতিভার ঝলক দেখিয়ে। অনুশীলনে যেতে বাবার কাছ থেকে প্রতিদিন হাত খরচ পেতেন 70 টাকা। যাতায়াত, খাওয়া দাওয়া সব এর মধ্যেই। তাই জানতেন একটি সুযোগ নষ্ট করাও যাবে না। 19 বছর বয়সে ক্লাব ক্রিকেট খেলা শুরু করেন। 2017 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-20 অভিষেক হয় সিরাজের। 2019 সালে অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ওয়ানডে খেলেন তিনি। সেই ম্যাচে 76 রান দেন। 2 বছর পর টেস্টে অভিষেক। 2020-তে অস্ট্রেলিয়া সফর চলাকালীন তিনি বাবার মৃত্যু সংবাদ পান। তবে দেশে ফেরেননি সিরাজ। বাবার প্রেরণাতেই ক্রিকেট চিনতে শিখেছিলেন। তার মৃত্যু সংবাদ পেয়েও মাঠ ছাড়েননি। তিনি চাইতেন সিরাজ যেন দেশের হয়ে টেস্ট খেলেন। বক্সিং ডে টেস্টে অভিষেক হয়েছিল সিরাজের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওই টেস্টে 5 উইকেট নিয়েছিলেন। বাবাকে উৎসর্গ করেছিলেন ওই সাফল্য। দেশে ফিরে বাবার সমাধিতে যান। এশিয়া কাপ 2023-এর ফাইনালে 16 বলে 5 উইকেট নেন সিরাজ। এর আগে প্রাক্তন শ্রীলঙ্কার পেসার চামিন্ডা ওয়াজ 2003 সালে বাংলাদেশের বিরুদ্ধে 16 বলে 5 উইকেট নিয়েছিলেন। একদিনের ক্রিকেটে হ্যাট্রিকের রেকর্ড থাকলেও এর আগে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে ওডিআইতে এক ওভারে 4 উইকেট নেওয়ার নজির ছিল না, যা এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে করে ফেললেন সিরাজ। শ্রীলঙ্কার বিরুদ্ধে ফাইনালে 6 উইকেট নেওয়ার পাশাপাশি ওডিআই ক্রিকেটে নিজের 50 উইকেটও সম্পূর্ণ করেছেন mohammed siraj.
একদিনের ক্রিকেটে দ্বিতীয় দ্রুততম বোলার হিসেবে 1002তম বলে 50তম শিকার করেন তিনি। লড়াই আর হার না মানা জেদ তাকে করে তুলেছে ভারতীয় ক্রিকেট দলের অন্যতম স্তম্ভ। জীবন সাফল্যের আলোয় উজ্জ্বল হয়ে উঠলেও ভোলেননি ছোটবেলা আর বেড়ে ওঠার দিনগুলো। বাবার কথা মনে পড়লেই মন খারাপ হয় আজও, কিন্তু জানেন তার স্বপ্নেই বেঁচে আছেন বাবা। ভারতীয় ক্রিকেটের নবাব মোহাম্মদ সিরাজের জন্মদিনে Jiyo Bangla জানায় একরাশ শুভেচ্ছা। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।